এলেম শিখা ফরজ। সুতরাং রমজান মাসের আগে রোজার মাসলা মাসাইল শিখে নিতে হবে। তার মধ্যে একটি হচ্ছে নিয়ত। নিয়তটাও শিখতে হবে যে নিয়ত কি জিনিস। ওই বাপ দাদা করে এসে নামাই তানাসুমা গাদান লাকামিন শাহরি রমাদান, আপনিও সারা জীবন নামাই তানাসুমা গাদান নিয়ত পড়েন, তাহলে আপনি কি এমন রোজা রাখলেন যে রোজাটা কবুল হবে না আপনার রোজাটা আপনার মুখে ছুঁড়ে ফেলে দেওয়া হবে? চিন্তা করেছেন কোনোদিন? নিয়ত কোথা থেকে করে? এইখানে না এইখানে? দেশের মানুষ করে এখানে, কিন্তু ইসলামে করতে বলেছে এইখানে। নিয়ত করা ফরজ, নিয়ত করা ফরজ, নিয়ত করা ফরজ। এইখানে আমার হাতের আঙ্গুলটা দেবেন, নিয়ত করা ফরজ, আর নিয়ত পড়া বেদাত। নিয়ত না করলে কোনো আমল কবুল হয় না। নামাজের যদি নিয়ত না করেন অন্তরে, আমি নামাজ পড়ছি, তাহলে নামাজ কবুল হবে? যদি কেউ মনে করেন নামাজটা আমাকে খুব বেস্ট এক্সারসাইজ লাগে, ভালো ব্যায়াম হয়, শরীর চর্চা হয়, সেই জন্য আমি নামাজে এই রুকু সিজদা করছি, উঠা বসা করছি, তো নামাজে সওয়াব পাবে? পাবে না। রোজা রাখে শরীরটা সুস্থ থাকে, খেয়ে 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 ওজন বেড়ে যাচ্ছে, এটা আমি ডায়েট কন্ট্রোল একটা হয়ে যাবে, সেই জন্য আমি রোজা রাখছি, তাহলে নেকি পাবে? তাহলে বোঝা গেল যে এবাদতের নেকি করবে, নিয়ত করবে এইখানে যে আমি রোজার এবাদতের নিয়ত করছি, নামাজের এবাদতের নিয়ত করছি, যাকাত দেওয়ার এবাদতের এইখানে নিয়ত করছি, ঠিক কিনা? হজের নিয়ত এইখানে অন্তরে সংকল্প করছি, এর নাম নিয়ত। আর নিয়ত যে পড়া, নাওয়াই তো আন আসুমা গাদান, আমি নিয়ত করছি যে কালকে রোজা রাখবো। বুঝলেন না? বুঝলেন না? গাদান মানে কি? গাদান মানে আগামীকাল, টুমরো। নাওয়াই তো আমি নিয়ত করছি আন আসুমা গাদান, যে কখন রোজা রাখবো? কালকে রোজা রাখবো। সন্ধ্যাবেলা ধরেন চাঁদ উঠলো, সন্ধ্যাবেলা কি হলো? চাঁদ উঠলো, রমজান শুরু হলো না হলো না? সন্ধ্যাবেলা তাহলে রমজান শুরু হয়ে গেল। আরবি মাসে রাত আগে আসে না দিন আগে আসে? রাত আগে আসে। তো আর এই নাওয়াই তান আসুমা গাদানটা আমাদের দেশের মানুষরা যারা পড়ে তারা কখন পড়ে, কোন সময় পড়ে? সাহারি খাওয়ার সময় পড়ে, ঠিক না? সাহারি খাওয়ার সময় পড়ে, তো ভোর রাত্রে পড়ে। চাঁদ উঠে গেছে, রাত চলছে পহিলা রমজানের, আর ভোর রাতে সাহারি খাইতে বসে বলছে নাওয়াই তান আসুমা গাদাল্লাকা মিন শাহরি রমজান, আগামীকালকে রোজা রাখার নিয়ত করছি। আর তারপরে রোজা ধরলো, সাহারি খেলো। এটা আগামীকালকে রোজা না আজকে রোজা? আজকে রোজা না, আজকে রাত পার হয়ে গেছে, এখন ভোর রাত, এখন সাহারি খাচ্ছি, আর আজকের দিনের রোজা। তাহলে যদি এই নিয়ত ইসলামে থাকতো তাহলে কি বলা হয়তো? নাওয়াইতো আন আসুমা আল ইয়াউমা, ঠিক না? আমি নিয়ত করছি আজকে রোজা রাখার, ঠিক কিনা? কিন্তু বিদাতির বুদ্ধিও কম, বেদাতির হুঁশ জ্ঞানও কম। বেদাতি কি বানিয়েছে? নিয়ত বানিয়েছে, ভুল নিয়ত বানিয়েছে। আপনাকে কি পড়াচ্ছে? যে আমি নিয়ত করছি আল্লাহ আগামী কালকে রোজা। বলেন, রোজাটা পহিলা দিনে রোজা হইল? এখন আর একটু ভালো করে বুঝেন, কারণ অনেকে বুঝেন না হয়তো। পহিলা রমজানে ভোর রাতে খাচ্ছেন আর বলছেন আল্লাহ আমি নিয়ত করছি আগামী কালকে রোজার। তাহলে আজকে রোজা হইল? হইল? রোজা হইল না। কখনকার নিয়ত বললেন? আগামী কালকের। কথা বোঝা গেছে? আজকের নিয়ত করলেন না। যখন আজকের নিয়ত পড়লেন না, আল্লাহ কিয়ামতের দিনে ফাঁসিয়ে দিবেন বিচার দিবসে, এই তুই তো বলছিস আগামী কালকে। আর প্রত্যেক দিন সেহরি খেতে বসে আল্লাহকে কি বলছেন? যে আল্লাহ আগামীকালকে রোজা আজকের না, আগামীকালকে রোজা আজকের না, আগামীকালকে রোজা আজকের না। একটাও রোজা হয় না, শুধু পহিলা রমজান না, বেদাতিদের একটিও রোজা হয় না। এই বেহুশ লোকদের, বেদাতি মানে বেহুশ, হুঁশ জ্ঞান কম, না হলে এইরকম বেদাতি নিয়ত গড়ে কেউ? আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। নিয়ত করা ফরজ কলবে, আর সব কাজের নিয়ত করি আমরা কলবে, মাত্র দুটো কাজ ছাড়া। নামাজের নিয়ত পড়ে বেদাতিরা, আর কিসের নিয়ত পড়ে? রোজার নিয়ত পড়ে, যাকাতের নিয়ত পড়ে, হ্যাঁ। তারপরে তসবিহ করা ইবাদত না? তাহলে সুবহানাল্লাহ বললি তো নয়তো পড়তে হবে, নয়তো তাসবিহা, তারপরে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলা ইবাদত না? আরে বড় ইবাদত, বড় জিকির। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলার আগে কি বলতে হবে? নাওয়াইতো লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে না? বা নাওয়াইতো কালেমা তাইয়্যিবা বলতে হবে না? হবে না? কালেমা তাইয়্যিবার নিয়ত করছি, কোথায় বলেন? এইরকমই আপনি যে কোনো নেকির কাজ করেন, সেগুলো ইবাদত না? তাহলে ইবাদতের সুন্নত নামাজের নিয়ত পড়ছে, তাহলে এই সুন্নত জিকির আজকারের নিয়ত পড়তে হবে না? দুরুদ পড়া ইবাদত কিনা? কোন বেদাতি ভাই বলবে যে আমি যখন দুরুদ শরীফ পেশ করি তখন নিয়ত পড়ি, নাওয়াইতু সালাত আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কে পড়ে? নিয়ত পড়া লাগবে না? তাহলে তখন কোথায় গেল নিয়তগুলি? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং এই সমস্ত বিদআত থেকে ফিরে আসার তৌফিক দান করেন।